আমার আন্তরিক শুভেচ্ছা দর্শক শ্রোতাদেরকে আন্তরিক মবরব্য জানাই আহ অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি জানেন দুই সালে পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টের বৈঠক থেকে শুরু করে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমনকদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আপনাদের বোঝাপড়া আমরা বেশি দেখেছি যদি বোঝাপড়া নাও হয় আপনাদের কথাবার্তা একই রকম আমরা মনে হয়েছে বিপরীতে বিভিন্ন সময় আপনি নিজেও বিএনপি সমালোচনা করেছেন এখন লন্ডনে জামায়াতের আমিরের বৈঠক বিএনপি শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে এরপর দেশে এসে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি এই সবটাই একটু ইউটার্ন মনে হয় কিনা মনে হয় কি না যে একটা অবস্থানে পরিবর্তন আপনারা কি অন্তর্বর্তী সরকার বা এনসিপির কে ছেড়ে বিএনপির দিকে ঝুঁকছেন কিনা যারা মিয়া গোলাম পরোয়ার ধন্যবাদ খালিদ ভাই আমি খুব বিনয়ের সাথে বলবো যে না আমাদের অবস্থান নীতিগতভাবে যা শুরুতেই ছিল আমাদের সম্মানিত আমির জামাত নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ ইত্যাদি সম্পর্কে যে অবস্থানের কথা প্রথমেই বলেছিলেন এখনো আমাদের অবস্থান সেটাই আছে ইউ টার্ন বলতে যেটা বোঝায় আলহামদুলিল্লাহ আমাদের অবস্থানের ক্ষেত্রে আমরা কোনো ইউ টার্নে যাইনি আপনি হয়তো বলবেন যে গতকালকে দুজন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ পরবর্তী যে প্রেস ব্রিফিং এমের জামাত যে বক্তব্যটা দিয়েছিলেন আর আজকে ওনার ইউরোপ ইউকে ইত্যাদি সফরের পর আজকে যে উনি উনি প্রেস করেছেন সেখানে নির্বাচন সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে যা বলেছেন এটার ভিত্তিতে অনেকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে কেউ কেউ একটু মনে হচ্ছে যে অবস্থান কি জামাত ইসলামী বদলে ফেললো কিনা আমি এখানে পরিষ্কার করতে চাই যে আপনার হয়তো খেয়াল আছে উনি গতকালকে সাক্ষাৎকারের সময় পরিষ্কার করে বলেছেন প্রথম সেন্টেন্স যেটা সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের যিনি প্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার ডক্টর প্রফেসর ইউনুস ইলেকশনের যে আউটলাইনটা তিনি দিয়েছেন তার টেন্টেটিভ ডেট যেটা বলেছেন যে ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশের জুন আমাদের আমিরে জামাত এটা পরিষ্কার বলেছেন যে কোনো ক্রমেই এই জুন অতিক্রম করা ঠিক হবে না প্রধান উপদেষ্টা এই কথার উপরেই যেন উনি ঠিক থাকেন এটা আমরা দেখতে চাই তারপর উনি ব্যাখ্যায় বলেছেন যে মে জুনে বর্ষা মৌসুম তার আগে রমজান এসে যাচ্ছে ফলে এই সব প্রাকৃতিক বৈরিক পরিবেশ শুরু হলে নির্বাচনকে গুছিয়ে নিতে কিছু আশঙ্কা তৈরি হতে পারে বিলম্বিত হতে পারে সেগুলো বিবেচনায় রেখে উনি এটা বলেছেন যে ভালো হয় যদি সব কিছুকে কভার করে বিফর রমজান ইলেকশনটা করা যায় আজকে আবার তিনি ব্যাখ্যা এটা বলেছেন পরিষ্কার করে যে নির্বাচন আমরা চাই ঠিকই আমাদের সময় এবং চেয়ে গুরুত্বপূর্ণ ও ইম্পর্ট্যান্ট হলো যে কমপক্ষে নির্বাচনটাকে ফ্রি ফেয়ার এবং ট্রেডমেন্ট করার জন্য যে রিফর্মগুলো প্রয়োজন জি পুলিশ সার্ভিকশন জুডিশিয়ারি কনস্টিটিউশন সেই সমস্ত জায়গাগুলো সংস্কার সম্পন্ন করে আর মানবতা বিরোধী অপরাধের জুলাই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট অপরাধীদের বিচারকে নিশ্চিত করে দৃশ্যমান করে যদি উনারা এই ওনাদের ঘোষিত ডেটের মধ্যে ইলেকশন করতে পারেন আমাদের কোনো প্রবলেম নাই এখন সেটা আবহাওয়ার জন্য রমজানের জন্য কিছু আগে উনারা করবেন কি পরে করবেন তবে ওনাদের দেওয়ার সময় সীমা জুন যেন শেষ না হয় ক্রস না করে আলটিমেটলি মূল কথাটা তাই এখন এখান থেকে অনেকে ব্যাখ্যা নানা রকম করতে পারে এখানে আরেকটু একটু যদি পরিষ্কার হওয়ার প্রয়োজন কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত জুনের এই সময়সীমা নির্বাচনের জন্য বেঁধে দিয়েছিলেন আসলে দুই হাজার সাক্ষাৎকারে তিনি বলেছিলেন আজ আমরা এপ্রিল মাসের এই সতেরো তারিখে আমরা সতেরো তারিখ এপ্রিলের সতেরো তারিখে এসে আমরা এটি নিয়ে আলোচনা করছি কারণ জামাইতে ইসলামী তখন কিন্তু প্রফেসর ইউনুসের ওই বক্তব্যের সাথে সম্মতি জ্ঞাপন করেন নাই তারা তখনো নির্বাচনের সময় আসে নাই নির্বাচনের সময় নিয়ে বিএনপি বাড়াবাড়ি করছে আপনি নিজেও আসলে আপনার নিজের অনেক পলিটিক্যাল বক্তৃতা এটা বলেছেন এই জন্য আমরা একটু জানতে চাইছিলাম এই শিফটটা এই সাক্ষাৎকার পরবর্তী কিনা কারণ ডক্টর ইউনিভার্সিটি আগেও বলেছেন যে দুই হাজার ডিসেম্বর থেকে উনি দুই হাজার জুনের মধ্যে নির্বাচন চান কিন্তু তখন আমরা জামাতে ইসলামীকে বলতে শুনেছি যে বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এখনো আসলে নির্বাচনটা করা যাবে না এখন আবার জামাতে ইসলাম বলছে। যে না দুই হাজার পঁচিশের ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যেহেতু উনি চেয়েছেন আমরা চাই রমজানের আগে এটি শেষ করা হোক তো এটি একটি শিফট কিনা আমরা আবারও একটু আমি খালিদ ভাই বলি যে এটা শিফট এই অর্থে না যে আপনার বোধহয় মনে থাকবে যে আমরা যতই নির্বাচন নিয়ে কথা বলেছি কখনোই আমরা কিন্তু কোন দিন মাস ক্ষণ বছর কিন্তু কখনো আমরা বেঁধে দিইনি আমরা বলেছি নির্বাচনটা ক্রেডিবল করার জন্য মাস দিন বছরের চেয়ে নির্বাচন নিরপেক্ষ হওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট রাইট এবং আমাদের আমির জামাতও বলেছেন যে আপনার সংস্কার কার্যক্রমটা মিনিমাম ইলেকশনটা ফেয়ার করার জন্য যে সংস্কার সংস্কার তো অনেক করা দরকার আমাদের রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো গুলো করাপ্ট হয়ে গেছে পলিটিসাইজ হয়েছে এটা এই অনির্বাচিত একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু ইলেকট্রাল প্রসেসটাকে সুন্দর করতে যেটুক প্রয়োজন পাঁচ ছয়টা অর্গানকে হয়তো একটু রিফর্ম করতে হবে আমরা বলেছি এইটুকু করতে যতটুকু সময় সরকারের প্রয়োজন ওইটাই হচ্ছে যৌক্তিক ওইটাই রিজনেবল ওইটুকু সময় দিতে আমরা রাজি সেটা ফেব্রুয়ারি হোক মার্চ হোক জুন হোক গভর্নমেন্ট যদি উইদিন দ্যাট ডেট এটাকে রিফর্ম করে করতে পারে উই হ্যাভ নো কমপ্লেন উই রেডি ওকে কিন্তু আপনার কথা থেকে মানে আপনার কথা থেকে বুঝা যাচ্ছে যে আপনারা আগে কোনো ডেট দেন না এখন আপনারা ডেটের ব্যাপারে কথা বলছেন এইটুকুকে শিফট কি আপনারা মানছেন কিনা মানে অনেকে কেন আমি প্রশ্নটা করছি অনেকে বলছেন যে আপনারাই এনসিপি কে বা বৈষম্যবিরোধি ছাত্র আন্দোলনকে বলতেছিলেন যে এখন আসলে আপনারা নির্বাচন চান না নির্বাচন পরে হোক আগে সংস্কার হোক আগে বিচার হোক তারপরে নির্বাচন হোক এখন আপনারা বলে অনেকে বলতে যে এনসিপি থেকে আপনাদের যে সমর্থনের হাত সেটি আপনারা সরিয়ে নিয়েছেন আপনারা এখন আবার বিএনপির দিকে ঝুঁকছেন এটি একটি বলা না আমরা এটাকে শিপ না বলে আপনি এইভাবে বলতে পারেন যে প্রধান উপদেষ্টা ঘোষিত যে লাইনের মধ্যে ইলেকশন করতে গেলে রমজান এবং বর্ষাকাল এই ব্যাখ্যাটা আমাদের আমের জামাত করেছেন এটাকে কেউ শিফট মনে করছেন আমরা কিন্তু ঘোষিত ডেটের মধ্যেই আছি এবং আমরা কখন ওনাদেরকে ম্যান্ডেটরি করিনি আরেকটা কথা হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমাদের সম্মানিত আমেরি জামাতের যে সাক্ষাৎ হলো লন্ডনে সেই সাক্ষাতের পরে এসে আবার একটু আলোচনার ভিন্ন ভিন্ন আমরা সাক্ষাৎ আমরা সাক্ষাৎকারের প্রসঙ্গটিতে আসছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি জানি যে বাংলাদেশের রাজনীতির আপনি একজন আহ খুবই মানে রাজনীতিবিদদের পাশাপাশি আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে আপনার আহ লেখালেখি একটা বুঝে যায় আমরা দেখেছি যে অনেকে এই দাবি তুলছেন যে ডক্টর ইউনুসের সরকারের পাঁচ বছর থাকা দরকার ডক্টর ইউনুসের আরো অনেক দিন ক্ষমতা থাকা দরকার আপনারা কি বক্তব্যের সাথে মানে সমর্থন দেন বা আপনারাও কি মনে করেন যে ডক্টর ইউনুস আরেকটু বেশি সময় থাকলে ভালো হতো না আমরা তা বলি না খালি ভাই এই কারণে বলি না যে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম অবসি যে দেশে রাজনীতি থেকে আছে সেই দেশে আমরা জুলদায় অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি এবং প্রফেসার ইউস অলরেডি তিনও কমিটেড টু দা পিপল সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য জাতি প্রস্তুত সেইটার জন্য পাঁচ বছর সময় এটা আমার মনে হয় কেউই একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না তার আগেই কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কন্টেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দোষণীয় নয় কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে আবার বিগত রমজান আমরা পার করেছি আমাদের দ্রব্যমূল্য আমাদের বিদ্যুৎ আমাদের রেমিটেন্স আমাদের পার ক্যাপিটা ইনকাম আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো এই প্রশান্তিতে সবাই করছে সেই কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয় পলটিক্সের অত ব্যাখ্যা গঠনতন্ত্র সংবিধান পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না তারা মনে করে ভালোই তো আছে সেই কনসেপশনে এটা পাবলিক পারসেপশন হতেই পারে আমরা এটাকে কখনো দর্শনীয় বলে করি না কিন্তু বিং এ পার্টি আমাদের সংবিধান আমাদের গঠনতন্ত্র এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক আমাদের সংবিধান আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কি দায়িত্ব তিনি কি কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন সেগুলো সামনে রেখে আমাদের কথা বলতে হয় না সেজন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল আমরা একটা নির্বাচন এই জন্য আমরা বলেছি এটি আমাদের মানে স্যার জিনিসটা যেটা হইলো আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামায়াত ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হলো যে যদি এখন ভোট হয় তাহলে ইসলামে হয়তো পাওয়ারে আসবে না পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামাতে ইসলামী যেগুলি যেগুলি করতে চায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া বিভিন্ন জায়গায় তাদের জামাতে ইসলামের মাইন্ডেড লোককে বসানো যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে সেটি এই সরকার থাকলে যতটা সম্ভব বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি এক ধরনের সমর্থন ছিল এরকম অনেকে মনে করতেছেন এটা আমার মত না আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাত ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে অন্য একটা দল যদি পাওয়ারে আসে তাহলে তো জামাত ইসলামী এতটা পাওয়ারফুল থাকবে না আপনি জামাত ইসলামকে কোথায় পাওয়ারে দেখলেন আমি তো এত দেখি না আমরা কত মানুষের কত অনুরোধ করি কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি আমাদের কত দশটা বললে একটা হয়তো শোনে কিন্তু আপনার বর্ণনা আর কিছু কিছু মিডিয়া এমন ভাবে জিনিসটাকে সবাই বলে যে সবগুলি বিশ্ববিদ্যালয় সবগুলি বিশ্ববিদ্যালয় কিছু আপনাদের দখলে শিক্ষক প্রশ্ন থেকে শুরু করে না এটা ঠিক না আপনি চেক করেন দেখেন কয়টা পাবলিক ইউনিভার্সিটি কয়টা প্রাইভেট ইউনিভার্সিটি কয়টা লোক আমি তো দেখি না যে আমার দলীয় কোনো একটা লোক কোনো বিসি হয়ে আছে মানে একটা লোক একটু ভালো হলে সৎ হলে একটু দাঁড়িয়ে হলে একটু নামাজি হলে বলে আরে এই লোকটা জামাতের লোক এটা একটা আলোচনা আমি আপনাকে খালি দিয়ে একটা উদাহরণ দি আমার ডিসি একবার আমি তখন সমস্ত এমপি ছিলাম তো কিছু ঠিকাদার কন্ট্রাক্টর নানান ভাবে ওরা তো আনডিউ প্রিভিলে চায় তার কাছে গিয়ে কিছু তাদের বিল